ভারত ও বাংলাদেশের বন্ধুত্ব। নমস্কার সুপ্রিয় দর্শক, প্রজ্ঞাদৃষ্টিতে আপনাদের স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আপনি কি জানেন এমন একটি যুদ্ধ যা মাত্র তেরো দিনে দক্ষিণ এশিয়ার মানচিত্র বদলে দিয়েছিল? লক্ষ লক্ষ প্রাণ, কোটি কোটি অশ্রু, আর একটি জাতির জন্ম, বাংলাদেশ। কিন্তু প্রশ্ন একটাই, ভারত কেন এই যুদ্ধে জড়াল? কেন একটি দেশ নিজের সেনা, অর্থনীতি আর কূটনীতি ঝুঁকির মুখে ফেলল? আজ আমরা জানব সেই অজানা ইতিহাস, যে ইতিহাস ধীরে ধীরে বইয়ের ইতিহাস থেকেও বিলুপ্ত হয়ে গেছে, যা খুব কম মানুষ পুরোটা জানে। উনিশশো সাতচল্লিশ ভারত বিভক্তির বীজ। সুপ্রিয় দর্শক, এই ইতিহাসের সূচনা ভারতের বিভক্তিকরণের মধ্য দিয়েই শুরু হয়েছিল। সময়টা ছিল উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসান হয়, জন্ম নেয় ভারত ও পাকিস্তান। কিন্তু পাকিস্তান ছিল এক অদ্ভুত রাষ্ট্র, দুই টুকরো ভূখণ্ড, মাঝখানে প্রায় ষোলশো কিলোমিটার ভারত, পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান। ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস, এমনকি রাজনৈতিক চেতনায়ও ছিল আকাশ পাতাল পার্থক্য। পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমানের বাংলাদেশের মানুষ ছিল সংখ্যাগরিষ্ঠ, কিন্তু ক্ষমতা ছিল পশ্চিম পাকিস্তান অর্থাৎ বর্তমানে ভারতের উত্তর পশ্চিমে অবস্থিত পাকিস্তানের হাতে। সেনাবাহিনী, প্রশাসন, অর্থনীতি সবকিছু নিয়ন্ত্রিত হতো ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডি থেকে। ফলে পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ সর্বদাই শিকার হয় বঞ্চনার। এমনকি পশ্চিম পাকিস্তানের খাদ্যের উৎপাদন ছিল খুবই সামান্য, তাই পূর্ব পাকিস্তান থেকে উৎপন্ন শস্য বোঝাই করে নিয়ে যাওয়া হতো পশ্চিম পাকিস্তানে। কিন্তু পূর্ব পাকিস্তানের উন্নতির পেছনে ব্যয় করা হতো খুবই সামান্য, এমনকি সরকারি সুযোগ সুবিধা থেকেও বঞ্চনার শিকার হয় পূর্ব পাকিস্তান। এখান থেকেই জন্ম নেয় বঞ্চনার রাজনীতি। ভাষা আন্দোলন, বাঙালির প্রথম প্রতিবাদ। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান ঘোষণা করল উর্দুই হবে একমাত্র রাষ্ট্রভাষা, অথচ দেশের ছাপ্পান্ন শতাংশ মানুষ বাংলাভাষী। এই সিদ্ধান্ত ছিল বাঙালির অস্তিত্বে সরাসরি আঘাত। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকার রাজপথে রক্ত ঝরল। ভাষা আন্দোলন শুধু ভাষার জন্য নয়, এটি ছিল অধিকার ও আত্মমর্যাদার সংগ্রাম। ভারত এই ঘটনাগুলো খুব কাছ থেকে দেখছিল, কারণ সীমান্তের এপারে ও ওপারে মানুষ একই ভাষায় কথা বলে, একই গান শোনে, একই সংস্কৃতিতে বড় হয়। এবং সবথেকে বড় কথা, ভারত যদি মাতা হয় তবে বাংলাদেশ ও পাকিস্তান হল সেই ভারত মাতার সন্তান। প্রকৃত অর্থে ভারত কখনোই বাংলাদেশের খারাপ পরিস্থিতিতে সাহায্যের জন্য পিছু পা হয়নি।
অর্থনৈতিক বৈষম্য, উন্নয়নের নামে শোষণ। পূর্ব পাকিস্তান থেকে অর্জিত বৈদেশিক মুদ্রা ব্যয় হত পশ্চিম পাকিস্তানের উন্নয়নে। পাট রপ্তানি থেকে আসা অর্থ ঢুকত করাচি ও লাহোরে। পূর্বাঞ্চলে রাস্তাঘাট, শিল্প, শিক্ষা সবই ছিল অবহেলিত। এই বৈষম্য ধীরে ধীরে ক্ষোভে রূপ নেয়। ভারত বুঝতে পারছিল এই ক্ষোভ একদিন বিস্ফোরিত হবেই। হয়তো সেই সময় ভারতের প্রধানমন্ত্রী ও রাজনৈতিকভাবে এই সুযোগটিরই অপেক্ষা করছিল, কারণ পাকিস্তান সর্বদাই ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রের আশ্রয় নিয়েছে। আর যদি কোনোভাবে বাংলাদেশ পাকিস্তানের থেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে পরিচিতি পায়, তবে সেটি ভারতের জন্যই লাভজনক হবে। উনিশশো সত্তর নির্বাচন, গণরায়ের অবমাননা। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়। সংবিধান অনুযায়ী তাঁরই প্রধানমন্ত্রী হওয়ার কথা, কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করে। এই মুহূর্তেই সংকট রাজনৈতিক থেকে সামরিক হয়ে ওঠে এবং শুরু হয় পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে তীব্র বিরোধিতার। কিন্তু এই কয়েক বছরে পশ্চিম পাকিস্তান বুঝতে পেরেছিল যে পূর্ব পাকিস্তান নিজেদেরকে সম্পূর্ণ আলাদাভাবে একটি আলাদা রাষ্ট্রে রূপান্তরিত করতে চাইছে। তাই শুরু হয় অপারেশন সার্চলাইটের ষড়যন্ত্র, যা ছিল এক বৃহৎ গণহত্যা। Operation Searchlight, গণহত্যার শুরু। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী শুরু করে Operation Searchlight. ঢাকা বিশ্ববিদ্যালয়, পিলখানা, রাজারবাগ রক্তে ভেসে যায়। ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী, সংখ্যালঘু কেউ রেহাই পায়নি। প্রকৃত অর্থে এই Operation Searchlight পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে এক হুমকি ছিল। এক কথায় বলতে গেলে ক্ষমতা প্রয়োগ করে আধিপত্য বিস্তার করা। এই খবর সীমান্ত পেরিয়ে পৌঁছায় ভারতে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও ছড়িয়ে পড়ে ভয়াবহতার ছবি। ফলস্বরূপ ভারতের কাছে চলে আসে সেই সুযোগ যা দ্বারা ষড়যন্ত্রী পাকিস্তানকে দমন করা সম্ভব। শরণার্থী স্রোত, মানবিক বিপর্যয়। গণহত্যার প্রকোপ থেকে নিজেদের প্রাণ বাঁচাতে এক রাতেই লক্ষ লক্ষ মানুষ ঘর ছাড়া হয়। কয়েক মাসের মধ্যে প্রায় এক কোটি শরণার্থী আশ্রয় নেয় ভারতে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম সব রাজ্য ভেঙে পড়ে চাপের নিচে। খাবার, চিকিৎসা, বাসস্থান সবকিছুর সংকট। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বুঝতে পেরেছিলেন এটি শুধু বাংলাদেশের সমস্যা নয়, এটি ভারতেরও সংকট। তাই নিজেদের দেশকে সুরক্ষিত রাখতে বাংলাদেশকে বিপদের থেকে উদ্ধার করা ভারতের কাছে আবশ্যক হয়ে উঠেছিল। ভারতের নৈতিক অবস্থান। ভারত নিজেও উপনিবেশবাদের শিকার ছিল। গণহত্যা ও দমনপীড়নের ইতিহাস তাদের অজানা নয়। তাই বাংলাদেশে যা হচ্ছিল তা ভারতের কাছে শুধু রাজনৈতিক ঘটনা ছিল না, এটি ছিল মানবতার প্রশ্ন। তাই সবশেষে ভারত বাংলাদেশের পাশে দাঁড়াতে বাধ্য হয়।
কৌশলগত বাস্তবতা, দুই দিক থেকেই শত্রু। পূর্ব ও পশ্চিম দুই দিক থেকেই পাকিস্তান ভারতের জন্য সামরিক হুমকি ছিল। যদি বাংলাদেশ স্বাধীন হয়, তবে ভারতের পূর্ব সীমান্ত নিরাপদ হবে। এটি ছিল ভারতের জাতীয় নিরাপত্তার একটি বড় হিসাব। বাংলাদেশকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য এটি ছিল সবথেকে বড় কারণ। Mukti Bahini, প্রতিরোধের জন্ম। বাংলাদেশের তরুণরা অস্ত্র হাতে নেয়, গড়ে ওঠে Mukti Bahini. ভারত তাদের প্রশিক্ষণ, আশ্রয় ও অস্ত্র দিতে শুরু করে। এটি ছিল একটি পরিকল্পিত কিন্তু ধাপে ধাপে নেওয়া সিদ্ধান্ত। আন্তর্জাতিক কূটনীতি, ইন্দিরা গান্ধীর বিশ্বভ্রমণ। ইন্দিরা গান্ধী ইউরোপ ও সোভিয়েত ইউনিয়ন ঘুরে বিশ্বকে বোঝানোর চেষ্টা করেন, এটি একটি মানবিক সংকট। যুক্তরাষ্ট্র তখন পাকিস্তানের পক্ষে, চীন ও নীরব সমর্থক। এই পরিস্থিতিতে সোভিয়েত ইউনিয়নের সাথে মৈত্রী চুক্তি ভারতের জন্য ছিল জীবন রক্ষাকারী কূটনৈতিক ঢাল। এই কূটনৈতিক ঢালের দ্বারা ইন্দিরা গান্ধী যুদ্ধ চলাকালীন পাকিস্তানের দিকে সমস্ত সাহায্যকারীর হাতকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল। ডিসেম্বর একাত্তর, যুদ্ধ অনিবার্য। তিন ডিসেম্বর পাকিস্তান ভারতের বিমান ঘাঁটিতে হামলা চালায়। ভারত আনুষ্ঠানিকভাবে যুদ্ধে নামে। পূর্বাঞ্চলে যৌথ বাহিনী, ভারতীয় সেনা ও Mukti Bahini অগ্রসর হতে থাকে। তেরো দিনের যুদ্ধ। এই যুদ্ধ ছিল দ্রুত, কৌশলগত এবং নির্ণায়ক। আকাশ, স্থল ও নৌ তিন দিক থেকেই পাকিস্তানি বাহিনী কোণঠাসা হয়ে পড়ে এবং এই যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন তৃতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণকারী তৎকালীন ভারতীয় সেনাপতি Sam Manekshaw, যিনি ফিল্ড মার্শাল নামেও পরিচিত ছিলেন। মাত্র তেরো দিনের মধ্যে এই যুদ্ধের অবসান একমাত্র তার দ্বারাই সম্ভব হয়েছিল, কারণ Sam Manekshaw যে রণকৌশল দ্বারা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, তাতে পাকিস্তানের বিপর্যয় পূর্বেই নির্ধারিত ছিল।
ষোলোই ডিসেম্বর, বিজয় ও আত্মসমর্পণ। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তানি সেনাবাহিনীর আত্মসমর্পণ করতে বাধ্য হয়। জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। এটি শুধু একটি দেশের বিজয় নয়, এটি ছিল ইতিহাসের ন্যায় বিচার এবং এই ন্যায় বিচারে ভারতের কৃতিত্ব ছিল সর্বাধিক। যদি সেই সময় ভারত বাংলাদেশকে সাহায্যের জন্য হাত বাড়িয়ে না দিত, তবে বাংলাদেশ এখনও শিকার হতো চরম অপমানের এবং প্রতিটি বাংলাদেশের নাগরিককে বশ্যতা স্বীকার করতে হতো পাকিস্তানের। তবে এটাও ঠিক যে অন্যায় ও অত্যাচারের মাধ্যমে কখনো কোনো দেশের সমস্ত জনতাকে বশ্যতা স্বীকার করানো অসম্ভব, কারণ অন্ধকার যতই শক্তিশালী হোক, সামান্য আলোর প্রকাশ সেই অন্ধকারকে মুছে ফেলতে সর্বদাই সক্ষম। সেই অর্থে বাংলাদেশেরও স্বাধীন হওয়া পূর্বেই নির্ধারিত ছিল। রাজনীতির প্যাচ ক্রমবর্ধমান সময়ের সাথেই বোঝা যায়।
যুদ্ধের পর ভারত কি পেল? ভারত পেল নিরাপদ পূর্ব সীমান্ত, কূটনৈতিক মর্যাদা এবং ইতিহাসে মানবিক শক্তি হিসাবে স্বীকৃতি। কিন্তু সবচেয়ে বড় প্রাপ্তি একটি বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী রাষ্ট্র। যদিও বিগত কয়েক বছর থেকে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ধীরে ধীরে খারাপ হতে চলেছে, তবে এটাই আশা রাখা উচিত, বাংলাদেশের নাগরিক ধীরে ধীরে ভারতের পাশে থাকার মূল ভূমিকা বুঝতে পারবে। কেন ভারত সাহায্য করেছিল? ভারত বাংলাদেশকে সাহায্য করেছিল মানবতার জন্য, নিরাপত্তার জন্য, ইতিহাসের দায় থেকে এবং একটি ন্যায্য সংগ্রামের পাশে দাঁড়াতে। কারণ ভারতে বসবাসকারী প্রতিটি নাগরিকই এই সত্যের সাথে অবগত যে বাংলাদেশ ও পাকিস্তান ভারতের জন্যই নিজের অস্তিত্বের টিকে থাকতে সক্ষম হয়েছে। এক কথায় বলতে গেলে, ভারত যদি মাতা হয়, তবে বাংলাদেশ ও পাকিস্তান সেই ভারত মাতার সন্তান। এই সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ বদলে দিয়েছে। এই ইতিহাস শুধু অতীত নয়, এটি আমাদের বর্তমানকে বোঝার চাবিকাঠি। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে Pragya Drishti চ্যানেলের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে ভুলবেন না। আপনাদের দেওয়া মোটিভেশন আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে তোলে। আপনারা যদি Pragya Drishti চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে Pragya Drishti চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখুন, এই রকমই তথ্যপূর্ণ নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। আজকের জন্য এতটুকুই। আপনাদের সকলের কুশলতা কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।